এই দেখুন aranghata বাজার, আর এই দোকানটার নাম হচ্ছে মিঠাই। এখানে খুব ভালো ঘি, পনির আর দই পাওয়া যায়। বলো দাদা, ঘিয়ের দাম কত?
তোমার আটশো টাকা।
আটশো টাকা কেজি, ফার্স্ট ক্লাস ঘি, তাই তো?
আমি বলবো না, তুমি বলবে।
আমি বলবো, দাঁড়াও, এই শিশি নিয়ে এসছি, এই ভরে দাও, দেখি কতটা হচ্ছে। দেখুন। আচ্ছা, একটু ঘিটা কীভাবে তৈরি হচ্ছে একটু বলো, তোমরা নিজেরাই তৈরি করো?
আমার নিজস্ব নিজের।
সব নিজেরা, তাই তো? পুরোপুরি ভরো না, একটু ফাঁকা রেখো। হ্যাঁ, এবার দেখো, ছেড়ে দাও, আর ভরতে হবে না। কত হচ্ছে এটা? কত দেখাচ্ছে? নশো, নশো শেষ।
নশো ছেষট্টি, তিনশো পঁয়ষট্টি বার, তার মানে ছশো গ্রাম।
হ্যাঁ, কত হলো? ছশো গ্রাম। তাহলে ছশো গ্রামের দাম কত হচ্ছে?
ছ আট আটচল্লিশ, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। ও, পনিরও আছে। পনির কত করে গো?
তিনশো ষাট।
তিনশো ষাট। পনির আছে তিনশো ষাট করে কেজি। ঘিয়ের দামটা কি বেড়েছে নাকি রিসেন্ট?
হ্যাঁ, তিন দিন তিন দিন হলো বেড়েছে।
হ্যাঁ, আগে হ্যাঁ হ্যাঁ আগে কত ছিল?
বছরে একবার করে বাড়ে আমাদের। সাড়ে সাতশো ছিল, বছরে একবার বাড়ে, বছরে একবার করে।
সাড়ে সাতশো, পঞ্চাশ টাকা করে বেড়েছে।
দুর্গাপুজোর মাস আসলে আমাদের বাড়ে, নৈবেদ্য আমাকে বাড়াতে হয়, সেসবে প্রত্যেক বছরে পঞ্চাশ টাকা করে বাড়ে প্রত্যেক বছর।
হুম, আচ্ছা, ও পঞ্চাশ টাকা করে।
এই চার বছরে চারবার বেড়েছে।
ও,
ছশো টাকায় ছিল,
ছশো টাকা থেকে শুরু হয়েছে, এখন আটশো।
বছরে পঞ্চাশ টাকা বাড়ে। দাও পনির দাও।
ঠিক আছে, ঠিক আছে।